একটা মোবাইল ফোন দিয়ে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশের voter list by করতে পারবেন। খালি দুই হাজার চব্বিশ পঁচিশের না, সম্পূর্ণ voter list এই মোবাইলের দ্বারা বাই করতে পারবেন। তো আপনি মোবাইল দিয়ে voter list বাই করা পিডিএফ করে Download করে রাখলেন, তা ভবিষ্যৎ কোনো দিন কারণবশত আপনি voter list লাগে বা ওই ভোটার লিস্টটা আপনি কী করবেন, একটা কম্পিউটারে যায় আপনি কি করবেন, প্রিন্ট ডাউন করে যেমন বাই করে নিতে পারবেন, নিয়ে আপনি কাজ করতে পারবেন। তে খুব সহজেই বাই করা পারবেন, এগুলো বেশি সময়ের দরকার নেই, অল্প সময়ে voter list বাই করতে পারবেন। তো চলেন আমরা কিভাবে voter list mobile দিয়ে কীভাবে voter list download করে তো আপনাদেরকে আজকে খুব সহজেই দেখাম। তো চলেন আমরা মূল কাজে চলে যাই।
গুগলে একটা ট্যাব দিই, ট্যাব দেওয়ার পরে।
এখানে সার্চ করা লাগবো, সার্চ করা এখানে Assam Assam voter list দুই হাজার পঁচিশ। তো আমি দুই হাজার পঁচিশের voter list বাই করতেছি। তো এখানে দুই হাজার পঁচিশ, এখানে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনার প্রথম যে ওয়েবসাইটটা আছে, তো এখানে একটা টেপ দিবেন। তো আমি এই জায়গায় একটা টেপ দিলাম। টেপ দেওয়ার পরে একটা ওয়েবসাইট আসলো। তো আপনার এইখানে আছে দুই হাজার চব্বিশ এস দুই হাজার পঁচিশ লেখা আছে। তো এইখানে একটা ট্যাপ দিলাম আমি। ট্যাপ দেওয়ার পরে আপনার এখানে আছে সিলেক্ট ডিস্ট্রিক্ট। তো আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিলাম, আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন। তো আমি সিলেক্ট করে দিলাম। তারপরে এইখানে আছে, এইখানে আপনার আপনার যেটা ব্লক আছে, ঠিক আছে, তো ব্লকটা সিলেক্ট করে দেবেন। তো আমার যেটা ব্লক, আমি ব্লকটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আপনি নিচে আসেন। নিচে আসার পরে এই সিলেক্ট রোল লেখা আছে, তো এইখানে একটা টেপ দেন। টেপ দেওয়ার পরে আপনি এইখানে লেখা আছে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ। তো আমি যেমন নাকি voter list বাই করুম দুই হাজার পঁচিশের, তো এখানে লেখা আছে ফাইনাল রোল দুই হাজার পঁচিশ। তো আমি এই দুই হাজার পঁচিশে একটা টেপ দিলাম। টেপ দেওয়ার পরে নিচে আছে এখানে ক্যাপচার, ক্যাপচার কোড আছে। তো এই ক্যাপচার কোডটা যেভাবে আছে সেভাবে মেরে দেবেন আপনারা। তো আমিও ক্যাপচার কোডটা মেরে দিতেছি। তো তারপরে নিচে চলে আসেন। নিচে চলে আসার পরে আপনি এই যে এই ভোটার লিস্টের ইগুনা যা আছে আপনার এই জায়গায় নিচে আছে, তো এখান থেকে আপনি আপনি আপনার জায়গা, যে জায়গার voter list বাই করবেন, তো সে জায়গার নাম আছে। আর যদি না হয় তাহলে উপরে সার্চ আছে, এখানে সার্চ করবেন। যেমন আমি আমার যে জায়গার voter list বাই করলাম সেই জায়গার সার্চ করলাম। সার্চ করার পরে যেমন নাকি যা এসে গেছে, তো আপনি সার্চ করলেই বেশি মারা লাগবে না, ফার্স্টে দুইটা তিনটা আকর মারলেই যেমন নাকি আপনার লিস্টটা এসে পড়বো, ঠিক আছে। তারপরে এই বামুর একটা বক্স আছে ছোটো, ঠিক আছে। তো এই বক্সে একটা রাইট চিহ্ন দিয়ে দেবেন, ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দেওয়ার পরে আপনার পুরো উপরে চলে আসেন, এইখানে যে Download সিলেক্ট পিডিএফ এস লেখা আছে, তো এইখানে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে কিন্তু আপনার ভোটার লিস্ট দুই হাজার পঁচিশের ভোটার লিস্ট কিন্তু ডাউনলোড হয়ে যাবো, ঠিক আছে। তো অল্প কতক্ষণ সময় লাগবে ডাউনলোড হতে, তো ডাউনলোড হয়ে যাব। তো আমার এই ভোটার লিস্টটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এইখানে ডাউনলোড অপশন আছে, এখানে একটা ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে কিন্তু এই জায়গায় আমার ভোটার লিস্ট এখন ডাউনলোড হয়ে গেছে পুরো বন্ধ। তো ওপেন আছে, এই ওপেনে একটা ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে কিন্তু আমার ভোটার লিস্টটা এসে গেছে, ঠিক আছে। এই ভোটার লিস্ট এসে গেছে। তো আপনি এই জায়গায় থেকে আপনার নাম, আপনার ঠিকানা, আপনি সব কিছু দেখে আপনি ভোটার লিস্টে বাই করে নেবেন, ঠিক আছে। তো এই জায়গায় কিন্তু ভোটার লিস্ট একটা পুরো একটা ওয়ার্ডের ভোটার লিস্ট আছে, তো এদিকে আপনি সম্পূর্ণ ভোটার লিস্টটা আপনি বাই করে নিতে পারবেন, ঠিক আছে। তো আশা করি যদি আপনি করে এই ভোটার লিস্ট বাই করা যদি ভালোভাবে দেখাইতে পারি, ভালোভাবে শিখাইতে পারি, তে সাথে থাকবেন, সাপোর্ট দিবেন।